Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে আমি আরো একখানা টপিক আলোচনা করেছিলাম, যেখানে ছিল যে ব্রিটিশ ব্রিটিশ শাসন ব্যবস্থার শুরুর দিকে কি নিয়ম নীতি ছিল, শিক্ষা ব্যবস্থা কিরূপ ছিল, সেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম। এই সেই ভিডিওটা যারা দেখোনি, ভিডিওটা কিন্তু দেখে এসো। সেখানে হয়তো শুরুর দিকে একটুখানি আমার বলতে মিস্টেক ছিল, ঠিক আছে? সেই বিষয়টা এরকম হতো যে ব্রিটিশ শাসন ব্যবস্থায় শুরুর দিকে শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, ঠিক আছে? তো সেই জায়গাটা একটু তোমরা দেখে নেবে। তো চলো আজকে আমরা আলোচনা করব উনিশ শতকের প্রারম্ভে বা শুরুর দিকে ভারতে মিশনারি শিক্ষা কার্যক্রম কিরূপ ছিল, Missionary educational activities in India during early nineteenth century. Clear আছে? চলো আলোচনার বিষয় শুরু করা যাক। কি বলছে? বলা হচ্ছে যে মিশনারি যেগুলো ছিল, ঠিক আছে, খ্রিস্টান মিশনারি যেগুলো ছিল সেগুলোর কি কার্যক্রম ছিল শিক্ষা ব্যবস্থায়। দেখো উনিশ শতকের শুরুর দিকে আমরা কি দেখেছিলাম, ভারতীয় সমাজ কিন্তু অশিক্ষা, কুসংস্কার, এই যে বিষয়গুলো, নারীদেরকে অবদমন করা, জাতপাত নিয়ে ভেদাভেদ, এই সমস্ত কিছু শৃঙ্খলে কিন্তু আবদ্ধ ছিল, ঠিক আছে? এবার কি হলো, এই রকম একটা সিচুয়েশনে খ্রিস্টান মিশনারিরা ভারতের শিক্ষা প্রসারে অগ্রণী ভূমিকা পালন করে। তাহলে কিরকম ছিল ভারতীয় সমাজের অবস্থা? অশিক্ষা, কুসংস্কার, নারী অবদমন এবং জাতপাত, এই সমস্ত কিছু আমাদের সমাজকে একদম আটকে রেখেছিল। তো সেই সময় খ্রিস্টান মিশনারিরা কি ভাবলো যে এখানে একটা শিক্ষা ব্যবস্থা একটা আমরা স্টেপ নিতে পারি, খুব ভালো, ঠিক আছে? যদিও তাদের মূল উদ্দেশ্য কি ছিল, খ্রিস্ট ধর্ম প্রচার করা, মেইন উদ্দেশ্য ছিল শিক্ষা ব্যবস্থা প্রচার করা, কিন্তু তার আগেও আরেকটা তাদের উদ্দেশ্য ছিল যে তারা এই শিক্ষা ব্যবস্থা প্রচারের মাধ্যমে তারা তাদের ধর্ম প্রচার করবে। আচ্ছা, এরপর কি, তবুও তারা খুব দ্রুত বুঝতে বুঝতে পারে যে ধর্ম প্রচারের কার্যক্রম মাধ্যম হতে পারে শিক্ষা, ঠিক আছে? তারা বিদ্যালয়, কলেজ, কন্যা শিক্ষা, মাতৃভাষা, পুস্তক রচনা, ছাপাখানা স্থাপন প্রভৃতি নানান দিক থেকে কিন্তু তারা উদ্যোগ গ্রহণ করা শুরু করে দেয়, যেটা ভারতীয় সমাজে আপাত দৃষ্টিতে যদি আমরা দেখি বা একভাবে যদি আমরা দেখি তাহলে বলতে পারি যে শিক্ষা ব্যবস্থা একটা নবজাগরণ সৃষ্টি হয়েছে। আচ্ছা, এবার কি হলো, সতেরোশো নিরানব্বই সালে উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান ও উইলিয়াম ওয়ার্ড শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করে। এটা কি ছিল? এটা ছিল ভারতের মাটিতে তৈরি হওয়া মিশনারিদের একটা গুরুত্বপূর্ণ আর প্রভাবশালী কেন্দ্র, ঠিক আছে? এই যে মিশন ছিল শ্রীরামপুর মিশন, এর মাধ্যমে দেখো বাংলা ভাষায় ধর্মীয় এবং শিক্ষামূলক পুস্তক প্রকাশ হয়। আঠারোশো এক সালে উইলিয়াম কেরি বাংলা ব্যাকরণ রচনা করেন এবং বাংলা বাইবেলের অনুবাদ করেন, বাংলা ব্যাকরণ রচনা করেন এবং বাংলা বাইবেলের অনুবাদ করেন। বুঝতে পারছো ব্যাপারগুলো? আঠারোশো আঠারো সালে প্রতিষ্ঠিত শ্রীরামপুর বা শ্রীরামপুর কলেজ ছিল ভারতীয় শিক্ষার ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক, যা ধর্মীয় এবং পাশ্চাত্য শিক্ষা দুটোর সমন্বয় ঘটিয়ে ঘটিয়ে একটি শিক্ষিত সমাজ গঠনের একটা ফার্স্ট স্টেপ রেখে দিল বা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে দেওয়া হলো। আচ্ছা, তারপর কি হলো, তারপর London Missionary Society, Scottish Mission, American missionary সংস্থাগুলিও শিক্ষা বিস্তারে একে একে এবার তারা নিজেদের গুরুত্বপূর্ণ অবদানগুলো রাখতে থাকে। লন্ডন মিশনারি সোসাইটি মূলত দক্ষিণ ভারতে, স্কটিশ মিশন পশ্চিম ও পূর্ব ভারতে এবং আমেরিকান মিশনারি কেরালা ও তামিলনাড়ুতে শিক্ষার প্রসারে সক্রিয়, অ্যাক্টিভ হয়ে গিয়েছিল এরা, ঠিক আছে। এবার তারা স্থানীয় ভাষায়, সেখানকার যে লোকাল ল্যাঙ্গুয়েজ ছিল সেই ভাষায় পাঠ্যপুস্তক তৈরি করে, ধর্মগ্রন্থ যেগুলো ছিল সেইগুলোকে তারা অনুবাদ করতে শুরু করে, যাতে সাধারণ মানুষ শিক্ষার সাথে সহজে কানেক্ট হতে পারে, যাতে সবার কাছে যেন পসিবল হয় সেই ধর্মগ্রন্থগুলো পড়া। আচ্ছা, এবারে দেখো কি বলছে, একটা বড় অবদান ছিল নারী শিক্ষার সূচনা করা। এই সময় ভারতীয় সমাজে মেয়েদের শিক্ষাকে কিন্তু নিষিদ্ধ বলে দেখা হতো। নারীরা কেন শিক্ষা গ্রহণ করবে, নারীদের শিক্ষাকে সেই সময় অপবিত্র বলে মনে করা হতো। আচ্ছা, মিশনারিরা কি করলো, এই জায়গায় তারা এবার সাহস দেখালো, ঠিক আছে, সাহসিকতার সাথে এই প্রচলিত চিন্তাধারাকে চ্যালেঞ্জ করে তারা, যে কেন নারীরা শিক্ষা গ্রহণ করবে না, কেন নারীদের শিক্ষা একটা অপবিত্র বলে মনে করা হয়। আচ্ছা দেখো এরপর কি হলো, তারা কন্যা শিক্ষা প্রচলনের লক্ষ্যে মেয়েদের জন্য আলাদা বিদ্যালয় প্রতিষ্ঠা করলো, ঠিক আছে। এইটিন ফর্টি নাইন স্থাপিত হলো বেথুন স্কুল, ঠিক আছে, যদি এটা পরে প্রতিষ্ঠিত হয়, এখানে বলে দেওয়া আছে দেখো। তবে এর ভিত্তিপ্রস্তর কিন্তু মিশনারি প্রচেষ্টাতেই তৈরি হয়েছিল, যেটা নারী শিক্ষার ক্ষেত্রে কিন্তু একটি ঐতিহাসিক ঘটনা ছিল, যে সমাজে চলতে থাকা এরকম একটা বিষয় যেখানে মেয়েরা পড়াশুনো করবে না, মেয়েদের শিক্ষা ব্যবস্থা একটা বাধা, তো সেখানে দাঁড়িয়ে মিশনারি কিন্তু একটা চ্যালেঞ্জ একসেপ্ট করে নিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি হলো, মিশনারি শিক্ষার সমালোচনাও কিন্তু আছে। আমরা এতক্ষণ দুটো স্লাইডে দেখলাম যে চলো সেই সময় ভারতের যে অবস্থা ছিল সেখান থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু মিশনারি শিক্ষা ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিন্তু সমালোচনা কি, অনেক ভারতীয় পণ্ডিতের মতে মিশনারিরা শিক্ষা ব্যবস্থার আড়ালে ধর্মান্তর ঘটানোর চেষ্টা করত। তাদের যে ধর্ম ছিল সেই ধর্মকে প্রচার করার একটা চেষ্টা কিন্তু খ্রিস্টান মিশনারিদের ছিল, এবং এটা নিয়ে বহু সমালোচনাও ছিল। দেখো পণ্ডিতেরা এই বিষয়গুলো তারা মনে করতেন। ভারতীয় সংস্কৃতি ধর্মের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি ছিল পাশ্চাত্য কেন্দ্রিক এবং অবজ্ঞাপূর্ণ, যে আমাদের এখানকার কালচার, আমাদের এখানকার রীতিনীতিকে মিশনারিরা কিন্তু খুব একটা তোয়াক্কা করতেন না, ঠিক আছে। আচ্ছা, যদিও তারা যে শিক্ষার আলো সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিল, মাতৃভাষার যে গুরুত্ব প্রতিষ্ঠা করেছিল এবং শিক্ষাকে জাত পাত লিঙ্গ আর্থিক বৈষম্য সমস্ত কিছুর ঊর্ধ্বে নিয়ে যাওয়া একটা সক্রিয় চেষ্টায় তারা কিন্তু অ্যাটলিস্ট চেষ্টা করেছিল, সেইটাকেও কিন্তু আমরা কখনো অস্বীকার করতে পারি না। আমরা শুধু এই বিষয়টাকে এভাবে কিন্তু ঢেকে দিতে পারি না যে মিশনারিরা খ্রিস্টান মিশনারি যেসব সমস্ত এসেছিল ভারতে, তারা শুধুমাত্র ধর্ম প্রচারের জন্যই কিন্তু শিক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ স্টেপ নিয়েছিল, কিন্তু এছাড়াও তারা কিছু ভালো কাজও করেছিল যেগুলো কিন্তু আমরা অস্বীকার করতে পারি না, যে শিক্ষাকে জাত বাত সরি জাতপাত, বর্ণ বৈষম্য, বর্ণ ভেদাভেদ এই সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে স্পেশালি নারী শিক্ষা, এগুলোও কিন্তু আমরা ইগনোর করতে পারি না, ঠিক আছে। তো সব মিলিয়ে বলা যায় উনিশ শতকের শুরুতে ভারতে মিশনারি শিক্ষা কার্য ভারতে আধুনিক শিক্ষার কিন্তু বলতে পারো যে একটা প্রথম একটা কি ইট রেখে দিল। এবার এখান থেকে আস্তে আস্তে আমরা ভিত তৈরি করতে পারবো। তারা শুধু ধর্মীয় শিক্ষা নয়, বিজ্ঞান, দর্শন, ভাষা, সাহিত্যের চর্চাকেও অনেকটা উৎসাহিত করে এবং তাদের যে এই শিক্ষা অভিযান সেটা কি হয় পরবর্তীতে ভারতীয় সমাজ সংস্কারে একটা আন্দোলন তথা জাতীয়তাবাদের বিকাশে পরোক্ষভাবে কিন্তু সহায়ক হয়, ঠিক আছে। তাহলে এ ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি বিষয় তোমাদের ভালো লাগলো, ক্লাস তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দুখানা টপিক কিন্তু তোমাদের এই সিলেবাস থেকে কমপ্লিট হয়ে গেল। নেক্সট দিনে আরো কিছু নতুন ক্লাস অবশ্যই থাকবে তোমাদের জন্য। যারা এখনো দেখোনি ভিডিওগুলো, আগের দিনে ভিডিও দেখে এসো, দেন এটা দেখো, তাহলে সিরিয়াল ভাই তোমাদের সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে লাস্ট দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank.